Education for smart generation, শিক্ষা জাতির উন্নতির জন্য আবশ্যক। শিক্ষা জাতির অধিকার, শিক্ষা জাতির অহংকার। এই স্লোগানকে সামনে রেখে ভূজপুর মেধাবৃত্তি ফাউন্ডেশন পরিচালনা করেন ভূজপুর মেধাবৃত্তি পরীক্ষা 2024। জ্ঞানই একমাত্র সম্পদ যা কখনো কেড়ে নেওয়া যায় না। জ্ঞান মানুষের জীবনে সফল হতে সাহায্য করে। তাই ভূজপুর মেধাবৃত্তি ফাউন্ডেশন মেধা বিকাশ ও উন্নতি সাধনের লক্ষ্যে তৃতীয় হতে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে পরিচালনা করেন ভূজপুর মেধাবৃত্তি পরীক্ষা 2024। এতে অংশগ্রহণ করেন 20টির অধিক শিক্ষা প্রতিষ্ঠান, যার মধ্যে রয়েছে ভূজপুর ন্যাশনাল স্কুল, ভূজপুর আদর্শ school, Bhujpur public high school, Bhujpur girls school, পশ্চিম আন্দারমানিক হাই স্কুল, শরীয়তুল উলুম মাদ্রাসা, শরীয়তুল উলুম সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভূজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কোম্পানিটিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আন্দারমানিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, আব্দুল হামিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ আরও বহু শিক্ষা প্রতিষ্ঠান। মেধা বিকাশ ও উন্নতি সাধনের লক্ষ্যে যাদের মাধ্যমে গঠিত ভূজপুর মেধাবৃত্তি ফাউন্ডেশন, তারা হলেন মোহাম্মদ রুবেল মাহমুদ, বখতিয়ার খিলজি, ফুরখান আজাদ, সরওয়ার উদ্দিন, এমদাদুল্লাহ। উল্লেখিত মেধাবৃত্তি পরীক্ষায় ভূজপুর national school and college কেন্দ্রে কেন্দ্র সচিব হিসাবে দায়িত্বে ছিলেন মাস্টার মোহাম্মদ আব্দুর রহিম, নূর এলাহি হল সুপার, মোহাম্মদ এমরান সহকারী হল সুপার। ভূজপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে কেন্দ্র সচিব হিসাবে দায়িত্বে ছিলেন মাস্টার মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ শহীদুল্লাহ হল সুপার। এতে পরীক্ষা নিয়ন্ত্রক হিসাবে ছিলেন মঈনুদ্দিন চৌধুরী, সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক সৈয়দ নূর এলাহি, মোহাম্মদ শহীদুল্লাহ। পরীক্ষাটি সম্পূর্ণ এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরে অনুষ্ঠিত হয়েছে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান মিলে তৃতীয় থেকে পঞ্চম পর্যন্ত প্রতিটি প্রশ্নের মান 2 ও ষষ্ঠ থেকে নবম পর্যন্ত প্রতিটি প্রশ্নের মান 1। অনুষ্ঠিত পরীক্ষার ফলাফল পরীক্ষা গ্রহণের তারিখ হতে সর্বোচ্চ এক মাসের মধ্যে সংশ্লিষ্ট কেন্দ্র ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিদের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। উল্লেখিত মেধাবৃত্তি ফাউন্ডেশনের উপদেষ্টা পরিষদের মাঝে যারা রয়েছেন: মোহাম্মদ নাসিম উদ্দিন, প্রধান শিক্ষক, বেগমজান উচ্চ বিদ্যালয়, হালিশহর, চট্টগ্রাম। মোস্তফা আমিন মানিক, প্রভাষক, ভূজপুর national school and college. Moinuddin Chowdhury, পরিচালক, ভূজপুর Holy Bright kindergarten school. Mohammad Belal Uddin, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, পশ্চিম ভূজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ জাহাঙ্গীর আলম রাসেল, সহকারী ম্যানেজার, ইসলামী ব্যাংক বাংলাদেশ, কাজিরহাট শাখা। আব্দুল আল মামুন, সহকারী শিক্ষক, ইস্পাহানি public school and college. Sami Al Mamun, senior officer, Islami bank Bangladesh.
One Motion মাধ্যমে আমি সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে ভূজপুর মেধাবৃত্তি ফাউন্ডেশন কর্তৃক ভূজপুর আদর্শ উচ্চ বিদ্যালয় এই কেন্দ্র নাম্বার 2-এ যে মেধাবৃত্তি পরীক্ষা হচ্ছে, এখানে স্বতঃস্ফূর্তভাবে সুন্দর পরিবেশে মনোরম সব কিছুর আয়োজন করছে। সকলকে আমি আমার পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ, One Motion-কে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমি প্রথমেই আমার এই One Motion এর পরিচালক আজিজকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ভূজপুর মেধাবৃত্তি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষা 2024 আমরা দুই কেন্দ্রে, ভূজপুর ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ এবং এই ভূজপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে দুটি কেন্দ্রেই অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। প্রায় 600 শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তো আমরা সকলের সহযোগিতা নিয়েই প্রথমবারের মতো যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, আমরা আমাদের যারা এই পরীক্ষার কাজে যারা অংশগ্রহণ করেছে, সহযোগিতা করেছে অর্থ দিয়ে, শারীরিকভাবে, মানসিকভাবে, তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই ভূজপুরের এই যে শিক্ষার্থীদের মাঝে একটা প্রাণ চাঞ্চল্য ফিরে এসছে এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে, এটা যাতে আমরা সামগ্রিকভাবে সামনের দিকে আমরা এগিয়ে নিতে পারি, প্রতি বছর যাতে আমরা আরও সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে পারি, এই জন্য সবার দোয়া কামনা করছি, সহযোগিতা কামনা করছি এবং সবাইকে আবার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আজকের এই মেধাবৃত্তি পরীক্ষা আমার বিদ্যালয়ে উপস্থিত, আমার বিদ্যালয়ে কেন্দ্র হিসেবে নির্বাচিত করার জন্য যা আমি আয়োজকদের কৃতজ্ঞতা পোষণ করছি। শিক্ষার্থীদের মানসিক এবং বুদ্ধিবৃত্তিক বিকাশে এই ধরনের বৃত্তি পরীক্ষা আমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবো বলে আমি আশা রাখি এবং আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা পোষণ করছি এই ধরনের একটা বৃত্তিমূলক পরীক্ষার আয়োজন করার জন্য। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভূজপুর মেধাভিত্তিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষা 2024 অত্যন্ত সুন্দরভাবে ভূজপুর দুইটি প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি হয়েছি। তাদের এই প্রথমবার এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে আমরা পরিচালকবৃন্দের মাধ্যমে জানতে পারলাম, আমাদের ভূজপুর ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে প্রায় 750 জন পরীক্ষা দিয়েছে এবং ভূজপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে সেখানে প্রায় 150 হইতে 200 পরীক্ষার্থী। যারা এই পরীক্ষার সাথে সম্পৃক্ত, যারা অনেক কষ্ট করে এই পরীক্ষাগুলো নিচ্ছে, অভিভাবকবৃন্দ এবং পরিচালকবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং সংশ্লিষ্ট সবাইকে আবারও মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভূজপুর মেধাবৃত্তি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই ভূজপুর মেধাবৃত্তি পরীক্ষা 2024-এ অংশগ্রহণকারী শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দকে প্রথমে ধন্যবাদ জানাই। তারা সচেতন হয়ে তাদের শিক্ষার্থী ছেলে সন্তানদেরকে বা তাদের সন্তানদেরকে এভাবে পরীক্ষা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। পাশাপাশি আমাদের যে আয়োজন, এই আয়োজনে তারা সাড়া দিয়েছেন। মূলত এই আয়োজনটা হচ্ছে ভূজপুরের শিক্ষার্থীদেরকে একটা সচেতনামূলক বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রতি একটা সচেতন করার জন্যই এ ধরনের একটা পরীক্ষার আয়োজন। আমাদের এই আয়োজনে যারা সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, অংশগ্রহণ করেছেন, সবাইকে আমরা ভূজপুর মেধাবৃত্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আশা করছি এই আয়োজনকে সামনে এগিয়ে নিতে আপনারা ভবিষ্যতেও এভাবে আমাদের পাশে থাকবেন। এটাই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা প্রথমবারের মতো ভূজপুরে মেধাবৃত্তি চালু করেছি। আমরা পাঁচজন বন্ধু মিলে, আমি, বখতিয়ার, সরোয়ার, এমদাদুল্লাহ, ফুরকান স্যার, আমরা পাঁচজনে মিলে একটা উদ্যোগ নিয়েছি। আমাদের উদ্যোগটা ছিল স্বল্প সময়ে। আমরা হয়তো এই উদ্যোগটা নিতে গিয়ে আমাদের অনেক ধরনের বা ভুল ত্রুটি হতে পারে, প্রথমে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা এই মেধাবৃত্তি দেওয়ার কারণ হচ্ছে আমাদের উত্তর দিকে বলেন, দক্ষিণ দিকে বলেন, সব দিকে এই মেধাবৃত্তির প্রচলন আছে, কিন্তু আমাদের এই মিডলে মাঝখানে যেটা ভূজপুর, ওইটাতে কোনো ধরনের মেধাবৃত্তি নাই। সুতরাং আমরা উদ্যোগ নিয়েছি আমাদের যারা ছোট ভাই আছে, ছোট বোন আছে, তারা যাতে বড় পরিসরে গিয়ে পরীক্ষা দিতে পারে, তাদের যাতে অভিজ্ঞতা হয়, ছোট থেকে যাতে অভিজ্ঞতা হয়, এই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। আর ধন্যবাদ সকলকে।
রহিম। প্রশংসা করছি মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই ভূজপুরের মাটিতে প্রথমবারের মতো একটি মেধাবৃত্তি পরীক্ষা আয়োজন করার জন্য তৌফিক দিয়েছেন। এবং সেই সাথে আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের অভিভাবকদের, যারা সচেতনভাবে তাদের ছাত্রদেরকে পরীক্ষা দেওয়ার জন্য আমাদের এই যে মেধাবৃত্তি পরীক্ষা আমরা এই আয়োজন করেছি, এটার মধ্যে তাদের সন্তানদেরকে অংশগ্রহণ করানোর জন্য। এবং পরিশেষে আমাদের অনেক ভুলভ্রান্তি হতে পারে, এই আমরা চাই সামনে থেকে যেন আমরা আরো আমাদের ভুলভ্রান্তি যেগুলো আছে এগুলো কাটিয়ে উঠে আমরা এবং সামনে থেকে আরো যেন ভালো সুচারুরূপে আমরা আমাদের অনুষ্ঠান পরীক্ষা যেটা আছে এটা আমরা যেন পরিচালনা করতে পারি। এবং সেই সাথে এই পরীক্ষার মধ্যে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।